আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমার ছেলে খুন হয়েছে, আদিল মাহমুদ সোহান। আমার ছেলের খুনি জামিনে বের হয়েছে, জামিনে বের হয়ে আমাদেরকে থ্রেট দিতেছে, অত্যাচার করতেছে। আমার হাজব্যান্ডের উপর আক্রমণ হয়েছে, পিছন থেকে আঘাত করছে। রাতে 3টার সময় উনি বের হয়েছে টয়লেটে যাওয়ার জন্য, ওনাকে পিছন থেকে আঘাত করছে। কে বা কাহার আমরা কোনো ইয়ে করতে পারি নাই। একমাত্র জামিনে খুনি বের হয়েছে। আমার মনে হইতেছে যে ওরাই আমাদেরকে আঘাত করতেছে, যেন আমরা পুনরায় আবার মামলার আপিল না করতে পারি, কোনো কিছু না করি। আমাদেরকে একটা ভয় লাগানোর জন্য, আমাদের ভিতরে একটা আতঙ্ক ঢোকানোর জন্য এই কাজটা করতেছে।
এই বিষয়ে আপনি কি চান?
আমি চাই ওর যেন সর্বোচ্চ শাস্তি হয়। হয়তো জামিনেও বের হয়েছে, ওর তো মামলা তো আর খালাস হয় নাই। আমি চাই ওকে যেন আবারও গ্রেপ্তার করা হয় আর যেন ওর শাস্তির ব্যবস্থা করা হয়, যেন কোনো খুনির এরকমভাবে রাস্তায় ঘুরলে পরে আরও পরবর্তীতে আরও অন্য খুনিরাও সাহসী হয়ে যাব, আরও অনেক ঘটনা ঘটবে যে ওর কিছু হয় নাই আমাদেরও কিছু হইব না, ওর বিচার হয় নাই আমাদেরও বিচার হবে না। আমি সরকারের কাছে শুধু ওর বিচার চাই যে আমার নিষ্পাপ শিশুরে হত্যা করছে, এখন আমরা মা বাবা আমাদের প্রতি অত্যাচার করতেছে, ওর যেন একটা বিচার হয়, এতটুকুই আমার চাওয়া।
ইয়ার ছেলেটার ঘটনা কোন ওই কোন তারিখে হত্যা করছে, কত তারিখ জানি মনে আছে?
15 তারিখ, 15 তারিখ 5 মাস, মে মাসের 15 তারিখে 2023।
মে মাসটা
হ্যাঁ, 2023 সালে মে মাসের 15 তারিখে মগরিবের পরে এই কথাটা কন প্রথমত এটা উঠে দেব।
মাগরিবের নামাজ পড়তে গেছে
আমার ছেলে খুন হয়েছে, আপনারা সবাই জানেন, আলোচিত একটা হত্যা হয়েছে। গৃহশিক্ষক আমার ছেলেকে খুন করছে। আমার ছেলের নাম ছিল আদিল মাহমুদ সোহান। ও মাগরিবের নামাজ পড়তে গেছে বাড়ির মসজিদে, ওইখান থেকে গৃহশিক্ষক করে ডেকে এনে হত্যা করছে। আমার ছেলে খুন হয়েছে, খুন হওয়ার তারিখ
15 তারিখ 5 মাস।
15 15 5 5
15 তারিখ 5 মাস 2023 সালে।
23 সালে।
23 সালের আলোচিত একটা হত্যা হয়েছে। এটা অনেকেই নিউজটা দেখছেন, সবাই জানেন যে এরকম একটা হত্যা হয়েছে। আমার ছেলেকে গৃহশিক্ষক হত্যা করছে।
আপনার ছেলের নাম কি,
এখন আমার ছেলের নাম আদিল মাহমুদ সোহান, বয়স ছিল 8 বছর 2 মাস।
বয়স কত ছিল?
ওকে
আমার 8 বছর বয়সে ছেলের কোল থেকে কাইড়া নিয়ে এই কাজটা করছে, আপনারা কিভাবে মেনে নেবেন? আবেগে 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 শেষ
আমার 8 বছর 2 মাসের বয়সী একটা ছেলে, ফুটফুটে বাচ্চা, ওর কোনো অন্যায় ছিল না, ওর কোনো দোষ ছিল না। ও এভাবে হত্যা হয়েছে, এভাবে খুন করা হয়েছে ওকে। আর ওর খুনি এখন জামিন পেয়ে বের হয়ে ঘুরতেছে। আপনারা কীভাবে এটা মেনে নিতেছেন? আমার সবার কাছে আবেদন যে আপনারা সবাই চান যেন আমার ছেলের খুনির বিচার হয়, আমি যেন এটা সুস্থ বিচার পাই, কারণ আমার ছেলে নিষ্পাপ ছিল। আমার ছেলে আজ খুন হয়েছে, খুনি বের হয়ে হাঁটতেছে ঘুরতেছে, তাহলে এরকম শত মায়ের ছেলে খুন হবে, মার বুক খালি হবে। কারণ সবাই ভাববে যে ওর যেহেতু কিছু হয় নাই তাহলে আমাদেরও কিছু হবে না। দয়া করে আমার একটাই অনুরোধ যে ও যেন আবারও গ্রেপ্তার হয়, যেন আমরা যেন সঠিক বিচার পাই।
হয়েছে, লাগবে না।